দর্শক, জিআই নেট বা আমরা জমি ঘেরার জন্য যেই নেটটা ব্যবহার করি, এই নেট কিভাবে তৈরি করা হয় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক শ্রমিকরা কাজ করছে এবং এই নেটগুলো বানানো হচ্ছে। এখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই নেটগুলো পাঠানো হয়। অনেকেই এই নেট কেনার জন্য আমাদের কাছে নাম্বার চেয়ে থাকেন। আজকে আমি একটি কারখানায় অবস্থান করে সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা কিভাবে এই নেটগুলো কিনতে পারবেন সেটিও জানানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, এটা কি আপনার দোকান?
ওয়ালাইকুম আসসালাম। জি আমার।
আচ্ছা আচ্ছা, এই নেট তৈরি করেন, এগুলো কি সারা বাংলাদেশে সাপ্লাই দেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে দেখছি অংশ, এগুলোই তো যাবে নাকি ভাই?
জি, এগুলো
আচ্ছা, কি কি কাজে ব্যবহার করা হয়?
বিভিন্ন আপনার মাঠঘাট, ড্রাগন চাষ, ফলের আবাদ, ধান, বসত বাড়ি, এইগুলো।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন বা কি হিসেবে বিক্রি করেন আপনারা?
আপনার ভালোগুলো গ্যারান্টি যেগুলো, এগুলো 150 55।
ফুট মানে এক ও কেজি, ও কেজি হিসেবে বিক্রি হয়।
না, কেজি কেজি 140 টাকা, যখন যেরকম দাম থাকে সেরকম।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি এগুলো কেজিতে বিক্রি করেন আর আপনার এখানেই তৈরি করেন, তাই তো?
জি, এখানে
আচ্ছা, ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01648 48 54 7474।
01648 54 7474। ভাইয়ের নাম কি?
কামরুল আলম।
কামরুল। আচ্ছা আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশ সব জায়গায় দেওয়া হয় তার।
বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার মাধ্যমে পাঠান, তাই তো? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে নেটগুলো তৈরি করা হচ্ছে দেখেন। এই যে ভাই, ভাই কি কাজ করছেন?
হ্যাঁ ভাই, কাজ তার কাটা।
আপনি কি কাজ করতেছেন? তার কাটা মানে বুনতেছেন, তাই তো? আচ্ছা, এখানে হাতের ব্যবহারে এই যে দেখেন যে ওইখান থেকে তার বেঁকানোর পরে এইখানে কিন্তু এই যে বোনা হচ্ছে, দেখেন চমৎকার একটা দক্ষতা ছোট ভাইয়ের। এবং এই যে হাতের মাধ্যমেই দেখেন আপনারা এখানে যে নেটগুলো রয়েছে এই নেটগুলো কিন্তু এভাবেই বানানো হয়। বিশেষ করে আমরা জানি যে আমাদের যশোরের চৌগাছা এলাকায় এগুলো অনেক বেশি তৈরি করা হয়। এখানে দেখছেন যে আমির হামজা ডিজিটাল তারের নেট, এখানে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই এখান থেকে নিতে পারবেন। তো গত একটি পর্বে আপনারা আমাদেরকে জানিয়েছিলেন যে ভাই এই নেট কিভাবে নিতে পারবো, তো তারা চাইলে অবশ্যই এখানে এসে নিতে পারবেন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ভাই সপ্তাহে 7 দিনই কি খোলা থাকে?
না, বৃহস্পতিবার বন্ধ থাকে।
বৃহস্পতিবারে বন্ধ থাকে? কত বছর এই নেট বানান আপনারা?
প্রায় 6 বছর।
প্রায় 6 বছর, তাই তো? এবং 6 বছর ধরে এই নেট আপনার বাইরে পাঠান কতদিন? শুরু থেকেই কি বাইরে পাঠান?
শুরু থেকে বাইরেই পাঠায়, 1 বছর পরে
তাই চাহিদা কেমন ভাই?
আছে ব্যাপক চাহিদা।
ব্যাপক চাহিদা না? আপনাদের এলাকায় তো আরো ড্রাগনের জমি বেশি। কোন কাজগুলোতে বেশি ব্যবহার হয়, কোন কাজে বর্তমান?
ফলের আবাদ ঘাট বিভিন্ন মানে সব।
মানে ফসলের জমি ঘুরতেই বেশি লাগে, তাই তো? বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। তোর ভাইরাল করে দিলাম।